লিলি গিয়ে মান্নান মির্জাকে ডেকে নিয়ে আসেন। মেয়ের এহেন কাণ্ডে মান্নান মির্জা সকলের সামনে কিছুটা লজ্জিত হয়ে আছেন। টিয়া ফুঁসছে রাগে, হাত মুষ্টিবদ্ধ করে চোখ লাল করে ছোঁয়ার দিকে এগিয়ে যায়। কাজী বিয়ে পড়ানো শুরু করতেই ছোঁয়া চলে আসে। আর একটু আগের ঘটনা। দরজায় কটকট শব্দ হওয়ার সাথে সাথে জায়েদা বেগম ছোঁয়া দরজার দিকে তাকায়। দরজা খোলা থাকায় স্পষ্ট দেখা যায় দরজায় লিলি দাঁড়ানো। লিলি সাথে সাথেই ঘরে প্রবেশ করে জায়েদা বেগমকে বাহিরে পাঠিয়ে দিয়ে দরজা বন্ধ করে খিল লাগিয়ে দেয়। ছোঁয়া চোখের জল মোছার চেষ্টা করে বারংবার, কিন্তু আজ যেন বাধা মানছেই না অবাধ্য জলগুলো। আপন মনে গড়িয়ে পড়ছে গাল বেয়ে। লিলি কিছুটা কর্কশ কণ্ঠে বলে, আর একবার কাঁদবি তো সত্যি সত্যি খুন করব আমি তোকে। কিভাবে তুই নিজের জায়গা অন্য কাউকে এভাবে দিয়ে দিচ্ছিস? কিভাবে তুই তোর শুভ্র ভাইকে আর বালাজোড়া অন্য হাতে তুলে দিচ্ছিস? একটুও কি বুক কাঁপছে না তোর? তুই কি জানিস শুভ্র ভাই তোকে ভালোবাসে, ভীষণ রকম ভালোবাসে। তুই যদি একবার ভাইকে বলিস তোর মনের কথা, তবে এই বিয়ে এখানেই বন্ধ করে দিবে শুভ্র ভাই। প্লিজ ছোঁয়া, এত বড় ভুল করিস না, জেদের বশে নিজের জায়গা অন্য কাউকে দিয়ে দিস না এভাবে। শুভ্র ভাই আমাকে ভালোবাসলে ও নিজে আমাকে বলতো, তোর থেকে জানতে হতো না আমার এটা। আর যদি সত্যিই শুভ্র ভাই আমায় ভালোবাসতো তবে এতটা কষ্ট দিতে পারতো না আমাকে। তাছাড়া আমি আম্মুকে কথা দিয়েছিলাম ওই বালাজোড়া আর কখনো ছুঁয়েও দেখব না আমি। তাই প্লিজ তুই যা এখান থেকে, একা থাকতে দে আমায়। পারবি তো সহ্য করতে অন্যের পাশে নিজের ভালোবাসাকে আর অন্যের হাতে ছোটবেলা থেকে স্বপ্ন দেখা বালাজোড়া? চলে যাব অনেক দূরে। এতদিন তো মা ছিল বলে তবুও কিছুটা গুরুত্ব ছিল এই পরিবারে আমার, কিন্তু এখন তো তাও থাকবে না, বিশেষ করে শুভ্র ভাইয়ের বিয়ের পর থেকে। তাই ভাবছি আব্বুকে আর সোহাকে ম্যানেজ করে চলে যাব বহু দূরে। আমাকে সবাই অবহেলা করলেও আমি জানি সোহাকে সবাই ভালোবাসেন এই পরিবারের। আমি জানি না কেন সবাই আমাকে অবহেলা করে, কিন্তু এতটুকু বুঝতে পেরেছি যে আমি হয়তো এই বংশের পরিবারের কন্যা নই। এই সব প্লিজ এভাবে বলিস না, কোথাও যেতে হবে না তোকে। শুভ্র ভাই পাঠিয়েছে আমায় তোর কাছে, কাজে চলে এসেছে, চল আমার সাথে। কোথাও যাব না আমি। শুভ্র ভাই বলেছে তুই যদি সবার সামনে গিয়ে তোর ভালোবাসার কথা স্বীকার করিস তবে বাকিটা ভাইয়া ম্যানেজ করে নেবে এবং আজকেই তোকে বিয়ে করবে। তারপর টিয়ার একটা ব্যবস্থা নিবে বলেছে। তুই কি জানিস টিয়া একটা ষড়যন্ত্র করেছে আমাদের পরিবারের বিরুদ্ধে এবং আব্বুকে ভালোভাবে বুঝিয়ে বিয়ের ডেট দ্রুত করেছে যাতে ভাইয়া আর তোর সম্পর্ক ঠিক হওয়ার আগেই ও এই ঘরের বউ হয়ে যেতে পারে। প্লিজ চল আমার সাথে, এখন সব তোর হাতে। মানে কি বলছিস এসব? টিয়া তো খুব ভালো মেয়ে মনে হয়েছে আমার। আমি বেশি কিছু জানি না, ভাইয়া কিছু বলেনি আমায়, যেটুকু বলেছে তোকে বলেছি আমি। এবার চল, দেরি করলে সব শেষ হয়ে যাবে। ভাইয়া বলেছে তুই গেলেই সবার সামনে ওই টিয়ার মুখোশ খোলাসা করবে।
ছোঁয়া আর কিছু না ভেবে শুধু পরিবারের কথা ভেবে ছুটে গিয়েছে হলরুমে। হলরুমে পৌঁছে নিজেকে কন্ট্রোল করতে না পেরে ছুটে গিয়ে জড়িয়ে ধরে শুভ্রকে। বর্তমান টিয়া গিয়ে ছোঁয়াকে জোর করে শুভ্রর বুক থেকে আলাদা করে ঠাস করে থাপ্পড় লাগিয়ে দেয় ছোঁয়ার গালে। ছোঁয়া থমকে যায় মুহূর্তেই। শুভ্র কিছু বুঝে ওঠার আগেই টিয়া এমনটা করায় শুভ্রর রাগ বেড়ে যায় বহুগুণ। টিয়ার হাত ধরে টান দিয়ে নিজের দিকে ঘুরিয়ে ঠাস ঠাস করে কয়েকটা থাপ্পড় লাগিয়ে দেয় শুভ্র বিরতিহীনভাবে টিয়াকে। ছোঁয়া হাঁ করে দেখছে সব। টিয়ার মা বাবা আর বেলাল মির্জা, নাজমা বেগম এগিয়ে এসে টিয়াকে বাঁচান শুভ্রর হাত থেকে। তবুও শুভ্র থেমে নেই, সবার বাধা দেওয়ার সত্ত্বেও সে থাপ্পড় লাগাচ্ছে টিয়াকে। টিয়া আর বাকি সবাই হতভম্ব শুভ্রর এমন কাণ্ডে। বেলাল মির্জাও এবার রেগে মেগে হুনকার দিয়ে ওঠেন। বেলাল মির্জার হুনকারে কোনো হেলদোল নেই শুভ্রর। লিলি ছোঁয়াকে আগলে দাঁড়িয়ে আছে আর কানে কানে বলছে একটু অপেক্ষা করতে। এবার মান্নান মির্জা একটু এগিয়ে এসে শুভ্রকে বলে, কি হয়েছে শুভ্র, হঠাৎ মেয়েটাকে এভাবে আঘাত করছিস কেন? তো কি করব মেজো আব্বু, এই রাস্তার মেয়ের সাহস হয় কি করে আমার মধুবালাকে আঘাত করার? তাই বলে একটা মেয়েকে তুই এভাবে অনবরত মারতে থাকবি? এটা ঠিক না। ওকে আমি মেরেই ফেলবো আজ। আমার সামনে আমার ভালোবাসার গায়ে আঘাত করবে আর আমি চেয়ে চেয়ে দেখবো সব। এবার টিয়া গর্জে উঠে বলে, আমার সামনে আমার হবু স্বামীকে কোনো মেয়ে জড়িয়ে ধরলে তখন কি করা উচিত আমার? এমনকি আমাদের বিয়ে পড়ানো শুরু হওয়ার পর। বিয়ে পড়ানো শুরু হয়েছিল ঠিকই, কিন্তু বিয়ে তো আর হয়ে যায়নি। দেখো শুভ্র, তুমি কিন্তু ভুল করছো। আচ্ছা তুই বল তাহলে সঠিকটা কি? আমাদের বিয়ে। লজ্জা করছে না তোর? তুই কি মনে করেছিস তোর চালাকি আমি জানতে পারবো না কখনো? কিন্তু আফসোস, তোর চালাকি আমি আরও আগেই জেনে গেছি, তাও তোর থেকেই। মানে কি বলতেছো কি তুমি এসব? আমি কেন চালাকি করতে যাব? আমি মির্জা বংশের একমাত্র আঙ্গুর, বলিসনি তুই? কিছু বলছে না এবার আর টিয়া। শুভ্রের প্রশ্নের ভয়ে চুপসে গেছে সে। আর ভাবছে শুভ্র ছিল তাহলে সেদিন দরজার বাহিরে। বড্ড বেশি আফসোস হচ্ছে টিয়ার এখন নিজের বোকামিতে। কি হলো, চুপ হয়ে আছিস কেন? শুধুমাত্র সম্পত্তির লোভের আমার মা বাবার ব্রেন ওয়াশ করিসনি তুই? বিশ্বাস করো শুভ্র, আমি সত্যিই তোমাকে বেশি ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আর একবার এই জঘন্য মুখে আমার নাম উচ্চারণ করবি তো জিভ টেনে ছিঁড়ে ফেলবো তোর। চিনিস আমায় তুই? তোর মতো মেয়েকে খুন করে জেলে কাটলেও আফসোস থাকবে না আমার, কারণ তুই একজন খুনি, আমার মেজো আম্মুর খুনি তুই। এবার বেলাল মির্জা সহ সবাই টিয়ার দিকে তাকায় অবাক দৃষ্টিতে। কথাটা শোনার সাথে সাথেই মান্নান মির্জা বসে পড়ে মেঝেতে। ছোঁয়াকে জায়দা বেগম বাহুডরে জড়িয়ে রেখেছে। ছোঁয়া একদম নরম হয়ে গিয়েছে জ্ঞান হারানোর মতো। লিলি কোনো মতে সামলাচ্ছে ছোঁয়াকে, আর শুভ্র অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে টিয়ার দিকে। টিয়া যেন নিস্তব্ধ হয়ে গেছে শুভ্রর মুখে এসব শুনে। সেলিনা পারভিন এর ব্যাপারটা যে সে তার মা বাবার সাথেও শেয়ার করেনি, তবে শুভ্র জানল কেমনে? ভয়ে ঘামছে টিয়া। অথচ আমেজ চলেছে শীতকালের। তেমন ঝাপসা শীত না পড়লেও মোটামুটি শীত পড়েছে ইদানিং। শুভ্র আবারও ঝাঁঝালো কণ্ঠে টিয়াকে বলল সব সত্যি বলার জন্য।
টিয়া এখন পথ খুঁজছে কোনো রকম পালানোর জন্য। টিয়ার বাবা মা খুব গর্ব করে বলল, তাদের মেয়ে কখনো কাউকে খুন করতে পারে না। কিন্তু এদের কথা একটুও বিশ্বাস করল না শুভ্র। বেলাল মির্জাও এবার টিয়ার দিকে প্রশ্ন ছুড়ে দিল, কারণ উনি জানেন শুভ্র কখনো কারো উপর মিথ্যা অভিযোগ করে না। প্রায়ই অনেকক্ষণ পর টিয়া বাধ্য হয়ে বলা শুরু করলো, আমি খুন করেছি ছোঁয়ার মাকে, কারণ আমার মনে হয়েছিল সেদিন রাতে আমার কথা সব ছোঁয়া শুনেছে। আমি সেদিন রাতে দরজা খুলে বাইরে গিয়ে দেখলাম ছোঁয়া সিঁড়ি বেয়ে নিচে নামছে। আর ছোঁয়া সবাইকে বলে দেওয়ার আগেই যদি আমি ওর মাকে শেষ করে দিতে পারি, তবে ছোঁয়া আমার কথা ভুলে মায়ের শোকে ব্যস্ত হয়ে পড়বে। আমি চাইলে ছোঁয়াকেও মারতে পারতাম, কিন্তু আমি ভালো করে জানতাম যে ছোঁয়ার কিছু হলে শুভ্রকে আর পাওয়া হবে না আমার। শুভ্র ছোঁয়ার শোকে শেষ হয়ে যাবে। আমি জেনে গিয়েছিলাম যে শুভ্র ছোঁয়াকে পাগলের মতো ভালোবাসে। আমি ধন সম্পদের লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। ক্ষমা করে দিন সবাই আমায় প্লিজ। আমার বয়ফ্রেন্ড আছে এবং তাকে আমি খুব ভালোবাসি। শুধুমাত্র ধন সম্পদের লোভে আমি শুভ্রকে বিয়ে করতে চেয়েছিলাম এবং মানুষ খুন করতেও পিছু পা করিনি। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, ক্ষমা করে দিন সবাই আমায়। আমি কথা দিচ্ছি আমি সব ছেড়ে চলে যাব অনেক দূরে। ন্যাকা কান্না করতে করতে কথাগুলো বলে টিয়া। টিয়ার মা বাবা ভীষণ অবাক। তাদের মেয়ে যে সত্যি সত্যি এমন একটা কাজ করে বসবে এটা তারা ভাবতেও পারেনি। ছোঁয়ার মনে পড়ল সেদিন ছোঁয়া লিলির সাথে দেখা করেই নিজের রুমে ফিরছিল। ছোঁয়া এবার শক্ত হয়ে টিয়ার সামনে এসে দাঁড়িয়ে ওকে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় লাগিয়ে চিল্লিয়ে বলে ওঠে, তুই ক্ষমা চাইলে কি আমার মা ফিরে আসবে আবার? পারবি আমার মাকে ফিরিয়ে দিতে তুই? পারবি আমাদের সংসারটা পরিপূর্ণ করে দিতে তুই? পারবি আমার মায়ের আদর স্নেহ ফিরিয়ে দিতে? যদি পারিস তবেই ক্ষমা পাবি, তার আগে নয়। কথাগুলো বলেই আবারও কান্নায় ভেঙে পড়ে ছোঁয়া। শুভ্র এগিয়ে গিয়ে এক হাত দিয়ে ছোঁয়ার বাহু জড়িয়ে টিয়ার সামনে দাঁড়িয়ে বলে, কিভাবে মারলি তুই মেজো আম্মুকে যে আমরা কেউ একটুও বুঝতে পারিনি? বালিশ চেপে। সবাই যখন নাস্তা করতে বসেছিল তখন আমি আন্টির রুমে গিয়েছিলাম। আন্টি আমাকে দেখে বসতে বললেন। আমি বসলাম। আন্টি শুয়েছিলেন, বলেছিলেন শরীর নাকি কিছুটা অসুস্থ, তাই। আমিও এই সুযোগে আমার কাজটা সেরে চুপচাপ এসে নাস্তা করতে বসে গিয়েছিলাম। তুই বল এখন তোকে কি করা উচিত? প্লিজ শুভ্র ভাই ক্ষমা করে দাও আমায়। লজ্জা করছে না তোর? কোন মাটি দিয়ে তৈরি রে তুই? তোকে এখন নিজের মামাতো বোন ভাবতে ঘৃণা হচ্ছে আমার। শুভ্র ভাই, তুমি কিভাবে জানলে টিয়া মেজো আম্মুকে মেরেছে? খুব রাগ নিয়ে কথাগুলো বলে লিলি। শুভ্র একটু গলা খেকারে দিয়ে বলে, যখন সবাই আহাজারি করছিল মেজো আম্মুর মৃত্যুতে, তখন আমিও খুব ভেঙে পড়ছিলাম। আর ছোঁয়ার অবস্থা দেখে ওর কাছে আসার সাহস পাচ্ছিলাম না, তাই দূরে দাঁড়িয়েছিলাম।
হঠাৎ তখন আমার চোখ যায় টিয়ার দিকে। টিয়ার ঠোঁটে অদ্ভুত রহস্যময় হাসি দেখে আর আগের রাতের কথাগুলো শুনে কেন যেন ওর ওপর সন্দেহ হলো, কারণ আমাদের মেজো আম্মু তো তেমন কোনো রাগ ছিল না যে এভাবে হঠাৎ মৃত্যু হবে। তাই আমি সবার আড়ালে মেজো আম্মুর রুমে যাই তখনই এবং ওইখানে গিয়ে অনেক খোঁজাখুঁজির পর একটা বালিশের সাথে পেলাম নীল রঙের একটা নখ। আর আমাদের বাসায় এমন রঙের আলাদা কেনা নখ টিয়া ছাড়া আর কেউ ব্যবহার করে না। তারপর দেখলাম ভাগ্যক্রমে আমি ওই দিন রুম থেকে আসার পরেও ওই নখগুলো টিয়ার নখে লাগানো ছিল না, শুধু একটা নখ বাদে। বাই the way, এতক্ষণ টিয়া নিজের মুখে যা স্বীকারোক্তি করেছে সব রেকর্ড করা হয়েছে, তাই ওর বাঁচার আর কোনো উপায় নেই। সবাই স্তব্ধ, থমথমে পরিবেশ। ছোঁয়ার গাল বেয়ে অনবরত জল গড়িয়ে পড়ছে। টিয়া খুব মিনতি করে বলছে ওকে ক্ষমা করার জন্য। এবার বেলাল মির্জাও মুখ ফিরিয়ে নিলেন টিয়ার থেকে। নাজমা বেগম খুব অসহায়ের মতো দাঁড়িয়ে আছেন। টিয়া যে তার ভাইয়ের মেয়ে, শুভ্র যদি এই বিষয়ের জন্য ওনার সাথে আরও দূরে চলে যায়, এটার জন্যই ওনার ভয় হচ্ছে বেশি। নীরবতা ভেঙে টিয়া বলল, ও ঢাকা চলে যাবে। সাথে সাথে শুভ্র পুলিশ ডাকে। এবার টিয়া সত্যি সত্যিই ভয় পেয়ে যায়। মহিলা পুলিশ এসে টিয়ার হাতে হাত করা পড়ালো। টিয়া চিৎকার করছে, কিন্তু আজ টিয়ার চিৎকারে কেউ কান দিচ্ছে না, শুধু ওর মা বাবা ছাড়া। দেখতে দেখতে টিয়া সবার চোখের আড়ালে চলে গেল। এবার কাজী সাহেব মুখ খুললেন, নরম কণ্ঠে বললেন, যা বুঝলাম বিয়ে তো আর হবে না, এবার আমি চলি তবে। এটা বলে কাজে চলে যেতে নিলে শুভ্র আটকায় ওনাকে। সবাই আবারও অবাক হয়, কারণ শুভ্র বলে বিয়ে এখনই হবে শুভ্র ছোঁয়ার। কথাটা শুনতেই বেলাল মির্জা আর আঞ্জুমা খাতুন রেগে মেগে কয়েকটি কথা শুনিয়ে দেন শুভ্রকে। শুভ্র তবুও বলে সে ছোঁয়াকে বিয়ে করবে এবং আজকেই করবে। ছোঁয়া এতক্ষণ মাথা নিচু করেছিল, এখন সে মাথা উঁচু করে শুভ্রর দিকে তাকিয়েছে, কারণ এই প্রথম শুভ্র ছোঁয়ার জন্য বেলাল মির্জা আর আঞ্জুমা খাতুনের সাথে তর্ক করেছে। জীবন মির্জা কিছু বলতে যেও বলতে পারেনি, কারণ ওনার কথা বলার মতো যে মুখ নেই। মান্নান মির্জা কিছু বলছেন না আজ, কারণ মান্নান মির্জার জায়গায় আজ শুভ্র দাঁড়ানো। শুভ্র আজ ছোঁয়ার পাশে আছে, তাই মান্নান মির্জা নিজের জায়গায় বসে দেখছে যা হচ্ছে। স্ত্রীকে হারিয়ে তিনি এখন আর নিজের মধ্যে নেই। লিলি ওর বাবা আর দাদির ওপর বেশ অসন্তুষ্ট, তবে শুভ্রর প্রতি ভীষণ সন্তুষ্ট আজ। লিলি মনে মনে ভাবছে, এভাবে যদি সে আলিফকে পেয়ে যায় তবে আর কোনো চাওয়া থাকবে না ওর। কিন্তু আলিফের মধ্যে যে অন্য রহস্যের বাসা তা লিলি ঠিকই টের পেয়েছে, শুধু সময়ের অপেক্ষায় আছে সে। বেলাল মির্জার গর্জনে লিলির হুঁশ ফেরে। এই ছোঁয়াকে আমি কখনোই আমার ছেলের বউ হিসাবে মানতে পারবো না, এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত। আমি আর কিছু শুনতে চাচ্ছি না। তাহলে তুমিও শুনে রেখো, আমি ছোঁয়াকে বিয়ে করব, তা আজকেই। ছোঁয়াকে নিয়ে আমি দূরে চলে যাব এই পরিবার থেকে, অনেক দূরে চলে যাব। যেভাবে ছোটবেলায় আমার মা আমাকে নিজের থেকে, এই পরিবার থেকে দূরে সরিয়ে দিয়েছিল, সেভাবে এখন আমি নিজেই নিজেকে সবার থেকে আড়াল করে নেব।
শুধু পার্থক্য হবে সেবার আমি ছোট ছিলাম আর এখন আমি বড় হয়েছি এবং আমার সাথে আমার ভালোবাসার মানুষ থাকবে এবার। দেখ শুভ, তুই কিন্তু তোর মাকে এখনও ভুল বুঝে আছিস। হ্যাঁ, আমি প্রথমে চাইনি তোকে বোর্ডিং স্কুলে ভর্তি করতে, কিন্তু পরে আমিও চেয়েছিলাম, আর তাই তোর মা তোকে ভর্তি করতে পেরেছে। তোর ভালোর জন্যই তোর মা তোকে বোর্ডিং স্কুলে ভর্তি করেছিল। তুই ছোটবেলায় প্রচুর দুষ্ট ছিলি, রোজ মানুষে তোর নামে অভিযোগ নিয়ে আসতো বাসায়, তাই বাধ্য হয়ে তোর মা এই সিদ্ধান্ত নিয়েছিল এবং আমরাও তাতে মতামত দিয়েছিলাম। শুধু শুধু এতগুলো বছর ধরে তুই তোর মাকে ভুল বুঝে দূরে সরে আসিস তার থেকে। এখন আবার এসব বলে তুই তোর মাকে কতটা কষ্ট দিচ্ছিস বুঝতে পারছিস তুই? এত বোঝাবুঝির দরকার নেই আমার। সোয়াকে মেনে নিলে আছি আমি, নয়তো চলে যাব ওকে নিয়ে। এবার সিদ্ধান্ত তোমাদের হাতে, আমার না। আমার মায়ের ভাইয়ের মেয়ের মতো ধন সম্পদে এত লোভ নেই আবার। আমি সাধারণভাবে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই তো অন্যের কোম্পানিতে উঁচু পদে জব করি নিজ পর যোগ্যতায়। দেখ দাদুভাই, আমার জন্য তোরা সবাই সমান, তাই বলে বাড়ির মেয়েকে বাড়ির বউ করা আমাদের পক্ষে সম্ভব না। ওহ সিরিয়াসলি দাদি, তোমরা সোয়াকে এই পরিবারের একজন মানো। বিশ্বাস করো সোয়া এই বংশের মেয়ে। আর এত লুকোচুরি করিও না প্লিজ। সব জেনে গিয়েছি আমি। সোয়ার জন্মের পরিচয় জেনে গেছি আমি, এবং এটাও জেনে গেছি যে সোয়া এই বংশেরই মেয়ে। এবার তোমরা বিশ্বাস করো বা না করো তাতে আমার কিছু যায় আসে না। সোয়া অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে শুভ্রর দিকে। আজ যেন সে এক নতুন শুভ্রকে দেখছে। সোয়ার বুকটা হঠাৎ ব্যথায় কুকিয়ে উঠল। ওর জন্মের পরিচয় কি হতে পারে, কেন সবাই ওর সাথে এমন আচরণ করে তা সে জানার জন্য অধীর আগ্রহে আছে। সবাই আজ শুভ্রকে নতুন রূপে দেখছে, যেন এমনভাবে তাকিয়ে আছে ওর দিকে। এবার শুভ্র ওর মা নাজমা বেগমের দিকে তাকিয়ে বললেন, কি আপনিও কি রাজি নয় আমার আর সোয়ার বিয়েতে? থাক, কাউকে রাজি থাকতে হবে না, কাজী মোল্লা মামা বিয়ে পড়ান। সবাইকে চমকে দিয়ে নাজমা বেগম বলে ওঠেন, এই বিয়ে হবে না এবার, আমি হতে দেব না এই বিয়ে। আমার ছেলের বউ আমিই পছন্দ করব, নিজ হাতে সাজাবো আমি আমার ছেলের বউকে। সোয়ার মধ্যে আমি আমার ছেলের বউয়ের কোনো প্রতিচ্ছবি পাচ্ছি না। শুভ্র রেগে গিয়ে কিছু বলতে যাবে তখনই শুভ্র রেগে যাওয়ার আগেই নাজমা বেগম বলে ওঠেন আবার, আমার ছেলের বউকে আমি নিজ হাতে বউ সাজাবো আজ। সোয়া আয়তো মা আমার সাথে। বউ না সাজলে কি বিয়ের অনুভূতি আসে? বিয়ে যখন হবে তবে আমার বিয়ের শাড়ি দিয়েই আমার ছেলের বউ বধূ সাজবে। এটা বলেই সোয়াকে নিজের সাথে নিয়ে রুমে নিয়ে গেলেন নাজমা বেগম। বেলাল মির্জা বাধা দিলেও উনি আজ কারো কথা শোনেননি। আঞ্জুমা খাতুন তো রাগে দুঃখে নিজের রুমে যেয়ে দরজা বন্ধ করে দিয়েছে।
বড়দের কথা যদি কেউ না শোনে তবে বড়দের আর সেখানে থাকার কোনো প্রয়োজন নেই, তা আঞ্জুমা খাতুন মনে করেন। বেলাল মির্জা গিয়ে কয়েকবার দরজায় শব্দ করতেই আঞ্জুমা খাতুন দরজা খুলে দেন। নাজমা বেগমের সব রাগ তিনি এখন বেলাল মির্জার ওপরই বের করবেন। বেলাল মির্জাও এবার বুঝেছে ছেলের কথা আজ না শুনলে চিরদিনের জন্য ছেলেকে হারাতে হবে, তাই তিনি আঞ্জুমা খাতুনকে বোঝাতে এসেছে। অনেক বুঝিয়ে বেলাল মির্জা আঞ্জুমা খাতুনকে হল রুমে নিয়ে আসে। লিলিও মায়ের সাথে ছোঁয়াকে তৈরি করতেছে। সোহা বাড়ির অন্যান্য ছোট সদস্যদের সাথে বসে আছে। মান্নান মির্জা, জীবন মির্জা সোফায় বসে আছেন কাজী সাহেবের সাথে। জায়দা বেগম নিজের গলায় গহনা এনেছেন ছোঁয়াকে পরানোর জন্য। ছোঁয়া বারবার বাধা দেওয়ার চেষ্টা করছে সবাইকে, কিন্তু কেউ ওর কথা শুনছে না। ছোঁয়ার মনে ওর মায়ের কথাগুলো ঘুরছে। ওর মা যে বলেছে ওই বালাগুলো না ছোঁয়ার জন্য আর, কিন্তু আজ বিয়ে হলে তো ওকে এগুলো পরতে হবে, তাই সে কাসুমুসু করতেছে। অবশেষে ছোঁয়াকে আনা হলো। শুভ্রর পাশে বসানো হলো ছোঁয়াকে। ছোঁয়া মাথা নিচু করে রেখেছে। কাজীকে বিয়ে পড়ানো শুরু করতে বলা হয়েছে, তার মাঝেই ছোঁয়া বলে উঠল, ও শুভ্রর সাথে কিছু কথা বলতে চাই। সবাই অনুমতি দিলেন, কিন্তু বেলাল মির্জার একটাই কথা, সবার সামনেই বলতে হবে যা বলার। শুভ্র কিছু বলতে চাইলেও ছোঁয়া দিল না ওকে ঝামেলা করতে আর। ছোঁয়া কয়েকটা ঢোক গিলে বলে, আম্মু আমাকে প্রমিস করেছিল আমি যেন ওই বালাজোড়া কখনোই স্পর্শ না করি। তবে এটা লিলিকে বলার পরে লিলি বলেছে আম্মুর সাথে নাকি তোমার কথা হয়েছে। কি বলেছে আম্মু তোমায় বলবে প্লিজ? তুই ছোট মেয়ে, এত কিছু জেনে কি করবি তুই? ছোট হলে বিয়ে করছো কেন? বাচ্চাদের মতো কথা বলিস না ছোঁয়া, আমার পরিশ্রমে পানি ঢেলে দিস না। আগে আম্মু কি বলেছে শুনবো, তারপর বিয়ে। সবার সামনে না হলে বুঝিয়ে দিতাম এই শুভ্রর সাথে তর্ক করার ফল কি ও কত প্রকার। একটু মিনমিনিয়ে বলে শুভ্র কথাটি। ছোঁয়া মুখ ভেকসি কেটে বলে, সিরিয়াসলি বলছি, আমি আমার মাকে করা ওয়াদা ভাঙতে কিছুতেই পারবো না। বিয়ে ক্যান্সেল। এটা বলেই ছোঁয়া উঠে যেতে নিলে শুভ্র বলে, আচ্ছা শোন। ছোঁয়া বসে আবার। এবার শুভ্র কথা বলা শুরু করার আগেই লিলি বলে ওঠে, ভাইয়া, তুমি তো নাকি সব জেনেছ, মেজো আম্মু নাকি তোমাকে সব বলেছে। বলো সবাইকে সব সত্যি। বলো সবাইকে ছোঁয়ার জন্মের পরিচয়। সত্যিটা না জানলে সবাই ছোঁয়াকে কথা শুনিয়ে যাবে সারা জীবন। এবার ছোঁয়াও বলে, আবার জায়দা বেগমও বলেন শুভ্রকে সব বলার জন্য, কারণ উনি কিছু জানেন না। ওনার বিয়ে হয়েছে ছোঁয়ার জন্মের 3 বছর পর। ছোঁয়ার মেজো চাচা চাচি সব জানেন, কিন্তু ওনারা এসবের কোনো কথা বলেন না, যা হয় তা দেখেন শুধু চুপচাপ। সবার রিকোয়েস্টে শুভ্র সবটা বলার সিদ্ধান্ত নিল, কারণ ছোঁয়ার সম্পূর্ণ অধিকার আছে সবটা জানার। আসলে আমি ওই দিন রাতে টিয়া আর ওর মা বাবার কথা শুনে জানতে পেরেছি ছোঁয়ার জন্মের পরিচয়ের রহস্য আছে। বাড়ির বড়রা কিছু লুকিয়েছে আমাদের থেকে। তারপর আমি মেজো আম্মুর কাছে যাই। মেজো আম্মুর কাছে গিয়ে জানতে পারি যে শুধু আমরা ছোটরা না, বরং ছোট চাচিও অজানা এই রহস্য থেকে। আমি জানতে পারি যে ছোঁয়া এই বংশের মেয়ে, কিন্তু আমার আব্বু আর দাদি এই কথা কখনোই বিশ্বাস করেনি। কথাগুলো শুনেই ছোঁয়ার চোখে জল টলমল করে উঠল।
মুহূর্তেই গড়িয়ে পড়ল গাল বেয়ে নোনা জল। ছোঁয়া মনে করত সব সময়ই ওর জন্মের পরিচয় হয়তো রহস্য আছে কোনো, কিন্তু এটা যে সত্যি হয়ে যাবে তা কখনোই ভাবেনি ছোঁয়া। ছোঁয়ার দিকে তাকিয়ে অদ্ভুত কষ্ট অনুভব করল শুভ্র। এবার জাহিদা বেগম খুব উত্তেজনার সাথে শুভ্রকে বলল, বলো শুভ্র, সব বলো, আমি আর পারছি না অপেক্ষা করতে। ছোঁয়ার জন্ম পরিচয় কি এমন সত্যি যে সবাই আমার থেকেও লুকিয়েছে? ছোট চাচি আম্মু, সত্যিটা জানলে হয়তো তুমিও আমার মধুবালাকে আর আদর করবে না, মায়ের স্নেহে বুকে টেনে নেবে না। ছোঁয়ার হেঁচকি উঠে গেল এবার কাঁদতে কাঁদতে। এতটুকুও তো পারছে না সহ্য করতে, তবে সবটা কিভাবে করবে সহ্য? খুব যে কষ্ট হচ্ছে ছোঁয়ার এসব শুনে, বুকটা যেন ছিঁড়ে যাচ্ছে, কেউ যেন বুকের ভেতর ছুরি দিয়ে আঘাত করছে অনবরত। পারছে না কারো দিকে তাকানোর সাহস, অপমান লাগছে খুব। সব নীরবতা ঠেলে শুভ্র উচ্চারণ করল, ছোঁয়া ছোট চাচ্চুর মেয়ে, মেজো আম্মুর ছোট বোনের সাথে ছোট্ট চাচ্চুর প্রেম ছিল। দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসত, কিন্তু দাদি এক ঘরে দুই বোনকে কিছুতেই মেনে নেবেন না বলে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেয়। এর মাঝে ছোট চাচ্চু জানতে পারে ছোঁয়ার মা এই বালাজোড়ার জন্যই ওনার সাথে সম্পর্ক করেছে, তাই চাচ্চুও ওনাকে এড়িয়ে চলতে শুরু করেন। আর এসব চলাকালের মধ্যেই ছোঁয়া ওই ভদ্র মহিলার গর্ভে আসেন। ছোট চাচ্চুকে উনি সাথে সাথেই বলেন এটা, কিন্তু ছোট চাচ্চু রাগের মাথায় অস্বীকার করেন সবটা। তবে ওই ভদ্র মহিলার বালাজোড়ার প্রতি লোভ থাকলেও ছোট চাচ্চুকে তিনি একটু বেশি ভালোবাসতেন। পরে ছোঁয়ার জন্ম হওয়ার সময় অনেক কষ্ট পেয়ে ভদ্র মহিলা মারা যান। মেজো আম্মু সদ্য জন্ম নেওয়া ছোঁয়াকে এই বাসায় এনে সবাইকে বলে দেন সব সত্যি। ছোট চাচুও তখন নিজের ভুল বুঝতে পারেন এবং ছোঁয়াকে চান, কিন্তু মেজো আম্মু ওনার কাছে ছোঁয়াকে দেননি, কারণ ছোট চাচ্চু সত্যিই অপরাধী। ওনার কারণেই ছোঁয়ার মাকে সমাজের অপবাদ পেয়ে মরতে হয়েছে। এর মাঝে একটা সত্যি ছোট চাচ্চু কখনোই প্রকাশ করেননি, যেটা মেজো আব্বু আর মেজো আম্মু ছাড়া আর কেউ জানতো না। পুরো পরিবার জানে ছোঁয়া ছোট চাচ্চু আর ওই ভদ্র মহিলার অবৈধ সন্তান, কিন্তু এটা সত্যি নয়। ছোট আব্বু ছোঁয়ার আম্মুকে গোপনে বিয়ে করেছিলেন। দাদির ভয়ে ছোট আব্বু এটা বলতে পারেননি কাউকে, এবং মেজো আম্মুকেও কসম দিয়েছিলেন যেন এই সত্যিটা কাউকে না বলে। শুনে রাখো সবাই, আমার মধুবালা পবিত্র বন্ধনে জন্ম নিয়েছে। কেউ যদি আর ওর সাথে খারাপ আচরণ করছো তো ছাড়বো না কাউকে আমি। শুভ্রর কথা শেষ হতে না হতেই ছোঁয়া ছুটে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। এ কোন সত্যি জানল সে? কেন এমন করলেন জীবন মির্জা ওর মায়ের সাথে? কেন জন্মের সাথে সাথে নিজের মাকে হারাতে হলো ওর? কেন সেলিনা পারভিন এত বছর কিছু বলেননি ওকে? কেন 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 হলো ওর সাথে এমন? কোন পাপের শাস্তি ওকে দিলেন খোদা? হাজার প্রশ্ন ছোঁয়ার মন জুড়ে। শুভ্র সহ সবাই দরজায় শব্দ করছে, কিন্তু ছোঁয়া দরজা খুলছে না।
ভয় পেয়ে যাচ্ছে সবাই যত সময় যাচ্ছে। শুভ্র অনেকক্ষণ ধরে নক করতে করতে বিরক্ত হয়ে যায়। ভয়ে বাসা বাঁধে প্রাণ জুড়ে। সবাই 30 মিনিট পর শুভ্র ছোঁয়ার রুমে বেলকনি দিয়ে প্রবেশ করে ওর রুমে। শুভ্র আরেকটা ধাক্কা খায় ছোঁয়ার রুমে প্রবেশ করে। পুরো রুম অগোছালো ছোঁয়ার, রুমের কোথাও ছোঁয়া নেই। শুভ্র ওর রুমের ওয়াশরুমও চেক করে, সেখানেও ছোঁয়া নেই। মাথায় হাত দিয়ে ধপ করে বসে পড়ে এবার শুভ্র। ছোঁয়া চলে গেছে, কিন্তু কোথায়? এর মাঝে সবাই ভুলে গেলেন জায়দা বেগমের কথা। জায়দা বেগম এখনও পর্যন্ত সেখানেই বসে আছেন আনমনা হয়ে। এমন সত্যির জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। চলবে ইনশাআল্লাহ। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।